উমর রাদিয়াল্লাহু আনহু মত মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লাল্লাহু আলাইহিSalam ইয়া রাসূলুল্লাহ والله আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক মহব্বত করি ইল্লামিন nafsi আমার নফসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না কথা কি বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়া সব সবকিছু থেকে মাক বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এখনো মুমিন হওনি ওমর তাকে বলছেন কাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লা আমার হমর এখন হওনি তখন নবী সাল্লাহ তিনি একটু পরে আবার বলছেন ইয়া আলোসাল্লাল্লাহ আল্লাহ আলান এখন লা হ্যাঁ বাই লাই ইয়া মিঙ্কুল নিশাই এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সব কিছু থেকে এমনকি আমার নকশের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন আলান হ্যাঁ এখন ওমর এখন তুমি মমিন হলে